সকালের শান্ত ইসলামাবাদ হঠাৎই কেঁপে উঠল এক ভয়ঙ্কর ভূমিকম্পে। মাটির নিচ থেকে যেন কেউ দানব ছুড়ে মারল আকাশে। কাচ ভাঙার শব্দে ছুটতে শুরু করল মানুষ। সবাই ভাবল ভূমিকম্প। কিন্তু ঠিক 24 ঘন্টা পর যখন আন্তর্জাতিক রিপোর্ট এলো, তখন পুরো উপমহাদেশ স্তব্ধ হয়ে গেল। কারণ জানা গেল এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা ছিল পারমাণবিক কাঁপুনি। 2024 সালের এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত মধ্যপ্রাচ্যের উপর দিয়ে বয়ে যায় অশান্তির ঝড়। একদিকে ইরান, আরেকদিকে ইসরায়েল, উভয়ের মধ্যে চলতে থাকে পাল্টাপাল্টি ড্রোন ও মিসাইল হামলা। পুরো অঞ্চলে যখন যুদ্ধের সম্ভাবনা ঘনীভূত, তখনই ইরানে ঘটে যায় কিছু অদ্ভুত ভূমিকম্প। এগুলো ছিল ছোট মাত্রার, তবে এগুলোর টাইমলাইন আর স্থানের সাথে জড়িয়েছিল অনেক কিছু। বিভিন্ন মিডিয়া ও গবেষক তখন থেকেই ধারণা করছিলেন ইরান হয়তো চুপিসারে পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছে। ভূগর্ভস্থ সেই পরীক্ষার শক্তিতে যে কাঁপুনি লেগেছিল, সেটাই হয়তো রেকর্ড হয়েছিল ভূমিকম্প হিসেবে। যদিও খামেনির প্রশাসন কখনোই তা স্বীকার করেনি, তবুও সন্দেহটা কিন্তু থেকেই গেছে। কারণ ভূকম্পন সৃষ্টি হয় ভূমিকেন্দ্র থেকে, আর পারমাণবিক বিস্ফোরণও ভূগর্ভে হলে তেমনই কম্পন সৃষ্টি করতে পারে, এটাই বলছেন অনেকে। আর সেই একই সন্দেহ এবার তৈরি হয়েছে পাকিস্তানকে ঘিরে। হ্যাঁ, পাকিস্তানের ভেতরেও ঘটছে একই রকম কিছু ঘটনা, আর তা শুরু হয়েছে ভারত পাকিস্তান সীমান্ত নতুন করে সংঘাত বাড়ার ঠিক পরপরই। গেল এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ এক হামলায় নিহত হয় 26 জন ভারতীয় পর্যটক। এই ঘটনায় ভারত সরকার অভিযুক্ত করে পাকিস্তানকে এবং পাল্টা পদক্ষেপ হিসেবে 7 মে চালায় অপারেশন সিন্দুর। সে হামলার রেশ কাটতে না কাটতেই 10 মে পাকিস্তান চালায় পাল্টাপাল্টি সামরিক অপারেশন, যার নাম দেওয়া হয় বুনিয়ান উন মারসুস। কিছুটা অবিশ্বাস্য হলেও এই দুই সামরিক অভিযানের মধ্যবর্তী সময়ে পাকিস্তানে রেকর্ড করা হয়েছে পরপর তিনটি ভূমিকম্প। 10 মে সকালে প্রথম অনুভূত হয় ভূকম্পন। কয়েক ঘন্টা পরে আবারও আরেকটি ভূমিকম্প রেকর্ড হয়, আর তৃতীয়টি আসে ঠিক দুদিন পর, 12 মে সোমবার, যার মাত্রা ছিল 4.6। পাকিস্তানের উত্তর ও পশ্চিমাঞ্চলে এই ভূমিকম্পগুলোর উৎপত্তিস্থল, যা একই সঙ্গে সীমান্ত ঘেঁষা অঞ্চল এবং সামরিকভাবে স্পর্শকাতর। ভারতের india.com একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে এই ভূমিকম্পের টাইমলাইন তুলে ধরে বলা হয় পরমাণু পরীক্ষার গুঞ্জনের পেছনে ভিত্তি আছে। প্রতিবেদনে আরও বলা হয়, ভূকম্পনের সময় এবং সামরিক অভিযানের মধ্যকার মিল এতটাই কাছাকাছি যে একে নিছক কাকতালীয় বলা কঠিন। বিশেষজ্ঞরাও দ্বিধায় পড়েছেন, কারণ ভূমিকম্প হলে তার উৎসস্থল, গভীরতা, তরঙ্গের ধরন ইত্যাদি পর্যালোচনা করে বোঝা যায় সেটি প্রাকৃতিক নাকি মানবসৃষ্ট। আর পাকিস্তানে যেহেতু এর আগেও এমন ঘটনা ঘটেছে, তাই এবার সন্দেহটা আরও ঘনীভূত।
চলুন ঘুরে আসা যাক 1998 সালের ঘটনা থেকে। পাকিস্তান তখন চাগাই পাহাড়ের অভ্যন্তরে চালিয়েছিল পারমাণবিক বিস্ফোরণ। প্রথম দিকে সেটিও ভূমিকম্প হিসেবে রেকর্ড হয়েছিল, কিন্তু কিছুদিন পর পাকিস্তান সরকার নিজেই ঘোষণা করে সেটি ছিল nuclear test. তখন ভূতাত্ত্বিক সংস্থাগুলো পর্যালোচনা করে দেখায় সাধারণ ভূমিকম্প ও পারমাণবিক বিস্ফোরণের মাঝে পার্থক্য কিভাবে করা যায়। এই বিষয়ে ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজিস্টের পরিচালক ওপি মিশ্রা স্পষ্টভাবে জানান, ভূমিকম্পে সাধারণত দুটি ধাপের তরঙ্গ তৈরি হয়, পিওএফ এবং এসওএফ। কিন্তু পারমাণবিক বিস্ফোরণে সেই দুটি ছাড়াও একটি অতিরিক্ত তরঙ্গ ধাপ তৈরি হয়, যাকে বলা হয় সারফেস ইকো বা পৃষ্ঠ প্রতিধ্বনি। আর পাকিস্তানের সাম্প্রতিক ভূমিকম্পগুলোতে সেই তৃতীয় ধাপটি ছিল না। ফলে অনেকেই বলছেন এগুলো প্রাকৃতিক। তবে সবাই যে এ দাবি মানছে তা নয়। বিশ্বের অন্যতম পর্যবেক্ষণ সংস্থা আমেরিকান সায়েন্টিস্ট ফেডারেশন তাদের প্রতিবেদন অনুযায়ী ভারতের কাছে বর্তমানে 180টি পরমাণু ওয়ারহেড রয়েছে, যা পাকিস্তানের চেয়ে 10টি বেশি। এই তথ্য প্রকাশের পর থেকেই ধারণা করা হচ্ছে পাকিস্তান হয়তো তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ও কার্যকারিতা বাড়াতে চাইছে, যার প্রাথমিক পদক্ষেপ হতে পারে ভূগর্ভস্থ পরীক্ষামূলক বিস্ফোরণ। যদিও এসব গুঞ্জনের পক্ষে কোনো সরকারিভাবে সত্যতা নিশ্চিত করা হয়নি, তবুও এই ভূকম্পনের রহস্য দিন দিন ঘনীভূত হচ্ছে। কারণ সময়টা ঠিক এমন যখন দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে, আর ঠিক তখনই পাকিস্তানের ভেতরে বারবার ভূমিকম্প হচ্ছে। এটা কি সত্যিই প্রকৃতি, নাকি পাকিস্তান কোনো ভয়ঙ্কর অস্ত্রের পরীক্ষা চালিয়ে বিশ্বকে দেখাতে চাইছে যে তারাও প্রস্তুত? এদিকে এর আগে ভারতের মন্ত্রিসভার নিরাপত্তা কমিটি এমন এক সিদ্ধান্তে উপনীত হয় যা গোটা উপমহাদেশকে ফের নতুন করে দুশ্চিন্তার আবহে ঠেলে দেয়। ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত ঘোষণা করে সংঘাতে দ্বার উন্মুক্ত করে দিয়েছে। এই চুক্তির আওতায় পাকিস্তানের জন্য নির্ধারিত ছিল সিন্ধু, ঝেলম ও চেনাব নদীর পানি, যা দেশটির প্রায় 80% কৃষিভিত্তিক জীবনের প্রাণরেখা। ভারত যখন তা স্থগিতের সিদ্ধান্ত নেয়, তখনই পাকিস্তান স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় এই পানি রোধ কোনো অর্থনৈতিক কৌশল নয়, এটি সরাসরি ঘোষণার নামান্তর। ইসলামাবাদ ঘোষণা করে যদি পানি বন্ধের চেষ্টা করা হয় তবে তারা জাতীয় শক্তির সর্বোচ্চ স্তর ব্যবহার করে জবাব দেবে। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম the express ট্রিবিউনে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে আসে আরও বিস্ফোরক তথ্য। সেখানে প্রতিরক্ষা বিশ্লেষকদের বরাত দিয়ে বলা হয়, ভারতে যদি এ ধরনের পদক্ষেপ বাস্তবায়নে কোনো বাঁধ নির্মাণ করে, তবে পাকিস্তান সেই বাঁধ ও সংশ্লিষ্ট অবকাঠামোর বিরুদ্ধে পূর্ণ সামরিক শক্তি প্রয়োগ করবে, এমনকি তা পারমাণবিক পর্যায়েও গড়াতে পারে।
এই হুঁশিয়ারির পেছনে রয়েছে এক বাস্তব ও ভয়াবহ ইতিহাস। 1998 সালে পাকিস্তান যখন পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালায়, তখন থেকেই দেশটি নিজেকে একটি নিউক্লিয়ার স্টেট হিসেবে ঘোষণা করে। বুলেটিন অব the atomic সায়েন্টিস্টের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের কাছে বর্তমানে সবচেয়ে বিধ্বংসী পারমাণবিক অস্ত্র হল শাহিন 3 মিসাইল, যার পাল্লা 2750 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ ভারতের প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ শহর এর আওতার মধ্যে পড়ে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, যদি পাকিস্তান এই মিসাইল ব্যবহার করে ভারতের অভ্যন্তরে বড় কোনো শহরে হামলা চালায়, তবে এর ধ্বংসযজ্ঞ হিরোশিমার তুলনায় 3 গুণ ভয়াবহ হতে পারে। যেখানে হিরোশিমায় প্রায় 1.5 লাখ মানুষের মৃত্যু হয়েছিল, সেখানে দিল্লি বা মুম্বাইয়ের মতো শহরে এমন হামলায় প্রাণহানি হতে পারে 3 থেকে 4 লাখ মানুষের। শুধু মৃত্যু নয়, এমন হামলার পর তেজস্ক্রিয়তায় ধ্বংস হয়ে যাবে কোটি মানুষের ভবিষ্যৎ, পরিবেশ, কৃষি, জলবায়ু সবই ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়বে। এমন এক অবস্থায় ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক বিতর্কিত বক্তব্য দিয়ে পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলেন। তিনি কাশ্মীরের একটি সেনাঘাঁটিতে দাঁড়িয়ে বলেন, আমি সারা বিশ্বের সামনে একটি প্রশ্ন রাখছি, একটি দায়িত্বহীন ও দুর্বৃত্ত রাষ্ট্রের হাতে পরমাণু অস্ত্র থাকা কি নিরাপদ? এই বক্তব্যের মাধ্যমে তিনি সরাসরি পাকিস্তানকে দুর্বৃত্ত রাষ্ট্র হিসেবে আখ্যা দেন এবং দাবি করেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্রগুলো আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার নিয়ন্ত্রণে আনা হোক। তবে পাকিস্তানও চুপ করে বসে থাকেনি। কয়েক ঘন্টার মধ্যেই দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার কড়া জবাব দেন, যেখানে তিনি ভারতের প্রতি উল্টো অভিযোগ আনেন। তিনি বলেন, আইএইএর উচিত ভারতের পরমাণু উপাদানের কালোবাজার, চুরি ও অবৈধ পাচারের বিষয়টি তদন্ত করা। তিনি দাবি করেন, ভারতে একাধিকবার রেডিও অ্যাক্টিভ উপাদান চুরির ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে দেশটিতে এই স্পর্শকাতর উপাদানগুলোর একটি বিপজ্জনক কালোবাজার রয়েছে। ভারত এবং পাকিস্তান বর্তমানে যুদ্ধবিরতিতে রয়েছে। তবে যুদ্ধবিরতির ঘোষণার পরও দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সীমান্তে সংঘর্ষ অব্যাহত রয়েছে। একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি শর্ত ভঙ্গের অভিযোগ তুলছে দুই পক্ষই। এই পরিস্থিতিতে দক্ষিণ এশিয়া আজ এমন এক ক্রান্তিকালে উপনীত, যেখানে সামান্য একটি উস্কানি পুরো অঞ্চলকে পেছনে ঠেলে দিতে পারে শত বছর। একদিকে ভারতের আগ্রাসী কৌশল, অপরদিকে পাকিস্তানের প্রতিক্রিয়াশীল শক্তি। এই দুই রাষ্ট্রের টানাপোড়েন যেন এখন শুধু কূটনীতির গণ্ডিতেই সীমাবদ্ধ নেই, বরং ধীরে ধীরে তা পরমাণু সমঝোতার সীমারেখা ছাড়িয়ে যুদ্ধে পরিণত হওয়ার আশঙ্কা সৃষ্টি করছে। আর এই দুই পরমাণু শক্তিধর দেশের উত্তেজনার মাঝখানে আছে কোটি কোটি নিরীহ মানুষ, যাদের জীবনের স্বপ্ন, পরিবারের ভবিষ্যৎ এবং পরিবেশের নিরাপত্তা সবকিছু এখন নির্ভর করছে কেবল দুই দেশের নীতি নির্ধারকদের সৎ বিবেচনার উপর।